এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদারি কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোনদিন ছাতার মাথা হতাম কাম কিচ্ছু ছাতার মাথায় হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। এই হারামজা পুলানের লাগিয়া উদয়ের ভাইলাম না, বড় লোক হয়ে ফেলাম না। এই পাড়াতে বেহে টিয়ার মালিক, লক্ষ লক্ষ টিয়ার মালিক। এই হারামজা খাইবার দাও আর বইয়া থাকবার দাও।
সারাটা দিনই কামড় লাগে, এজালা যে বসটা দিয়াম এই সময়টা নাই, এলা বলে সম্পদ লাগে, বুড়া ঠন ঠনাই গেছে গা।
সারা দিনই কাম হরুন লাগে। এই যে কাম হরতাছি তাও একটু পরে এক হইব, কি হলি ছাতার মাথা হলি কোথায় খ্যাট খ্যাট শুরু করবো।
সারাদিন এগুলো উষ্ঠাইস আর কাম কারা হরবো? কানার মধ্যে তুই দাহাও যে খাউন আয়ে করতে। হ্যাঁ, ধান কাটুন লাগতো না, তাড়াতাড়ি কাম শেষ কর।
বিয়া হরে জুতা হরে দেন, এই কাম আর ভাল লাগে না।
এ বিয়া হরাই দেন, এই বিয়া হরার বয়স হয়েছে, কাম হর, খাউন মাং না এ না। এই তুই কি আর তোর জন্য
কি আর বাপ, সারাদিনই কামই হরি, 10 মিনিট বহার সময় আছে?
না না, তোকে না হুতায় হুতায় খাওয়াই না। এই যে সারাদিন কানার দাহাস, 500 টাকার ভাত খেয়ালাস, 300 টাকার কাম হইয়া
সারাটা দিন হুদাই ক্যাট ক্যাট করবো। আর এত ধন সম্পদ কি আর বান, 2 দিন পর তো যাইবে নিগা।
তোরে কইছি আমি যাই গা, আগে কোনো যাই গা, বাহির দিন পইরাই রইছে, রং দান শহর বাম, আরো দুই চারটা বিয়ার ব্যবস্থা হরি পরে যাইবাম। হ্যাঁ
হ্যাঁ, 10 জন বিয়া হারাই দেন, বিয়া হারিয়া আলাদা করাই দেন, এই কাম আর ভাল লাগে না।
হাই টেটটা বান্দর, বিয়া আমার আইছে, এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম। তোরা যদি একটু ভালো মতো কামটা হরতি, বিয়া তো কত বছর হয়ে যেতাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদারি কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোনদিন ছাতার মাথা হতাম কাম কিচ্ছু ছাতার মাথায় হতাম না। এলা ওয়ারি বিয়া হরুন লাগে।
আরে হাল মারস কেন লাগিয়া? এত ধন সম্পদ তোরা দুই ভাই খায় ভাবি, এই বছর আমি হরি, সামনের বছর তোকে দুই বারে দুই টাকা দিবা।
ও আর কাম হরুন লাগতো না, কাম এলাই হরুক গা, বিয়া এলাই হরুক গা, আজি গা।